হ্যালো, আসসালামু আলাইকুম। ফিরে আসলাম আপনাদের সাথে একটি নতুন ভ্লগ নিয়ে। ঈদের মধ্যে কিন্তু সবারই কম বেশি অনেক জায়গায় দাওয়াত থাকে। তো আজকে আমরা কিন্তু দাওয়াতের না, দাওয়াতের আয়োজনের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে এবার আমাদের বাসা থেকে কিছু গেস্ট আসবে, তার জন্যই কিন্তু এই আয়োজন। তো শুরুতেই রোস্টের প্রিপারেশনটাই নিয়ে নিচ্ছিলাম। তো এর মাঝে একটি এই আইসক্রিমের ব্রেক দিয়ে দিলাম, আমরা ঘরের সবাই একটু মিলে খেয়ে নিচ্ছি। তো এরপরেই চলে গেলাম এই যে রোস্টগুলোকে ভেজে নিতে। হালকা হলুদ, লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে এই সুন্দর করে রোস্টগুলোকে ভেজে নিয়েছি। তো এখন এই যে যা যা আইটেম রেডি করব সেগুলো কিন্তু একটি লিস্ট করে নিয়েছি। তো লিস্টের পরে দেখলাম যে কিছু আইটেম আমার শর্ট আছে, সো সেগুলোর জন্যই বাজারে চলে গেলাম। বাজারে যেয়ে এই যে কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। সাথে আমরা যেহেতু চা খাই ফ্যামিলির মধ্যে, তাই আমাদের চা পাতা আর দুধটা কিন্তু মাস্ট লাগেই। তো সামনে কিছু আচারও বানাবো, তো যার জন্য কিন্তু সরিষাও আনা হয়েছে। আর এদিকে দুধগুলোকেও বের করে নিলাম, যেহেতু একটু সেমাই বানাবো। আর এই যে মশলাগুলোকেও ভিজিয়ে রেখেছি, সাথে এই যে বাদাম, বিভিন্ন ধরনের সব কিছুই বাদাম আমি মিক্সড করে নিয়েছি। আর এই যে এখানে দুধগুলোকে এবার জাল করে নিব। একটু লবণ আর এলাচি দিয়ে আর চিনি দিয়ে জাল করে নিয়েছি। সাথে এই যে গরুর মাংস, এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানিগুলোকে ঝরিয়ে নিয়েছি। আর এদিকে এই যে দুধটা ঘন হয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে লাচ্ছা সেমাই। আর এই লাচ্ছা সেমাইটা আমাদের বাসার সবারই কম বেশি অনেক পছন্দ। তো সুন্দর করে ভিজিয়ে দেওয়ার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতন বাদাম। বাদামটা দিলে খুবই মজা হয়। আর এদিকে গরুর মাংস কষানো হয়ে গিয়েছে। যেহেতু অনেক অনেক আইটেম রান্না হবে, তার জন্য আর কিন্তু পুরো রেসিপিটা শেয়ার করতে পারলাম না, তাই শর্ট করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটি বড় পাতিলের মধ্যে কিন্তু সকল ধরনের মশলা কষিয়ে নিয়ে রোস্টগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে মাছ নেওয়া হয়েছে, এটা হচ্ছে কাতলা মাছ। এটা একটা বিরাট বড় মাছ ছিল, তো যার জন্য এরকম একটু টুকরোগুলো হয়ে গিয়েছে। তো যাই হোক, এগুলোকে ম্যারিনেট করে ভেজে নেওয়া হয়েছে। আর এখানে বিভিন্ন পদের সবজিগুলোকে খুব সুন্দর করে কেটে নেওয়া হয়েছে। আর এই যে চিকেন, এটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে, সাথে ডিমও দেওয়া হবে। আর আমি বললাম না, পুরো রেসিপিটা আসলে শেয়ার করতে পারছি না, অনেকটা ব্যস্ততার মধ্যে ছিলাম। তো এই যে খুব সুন্দর করে এখন ভেজিটেবলগুলো রান্না হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে সব রান্না দেখিয়ে দিচ্ছি। যা যা আসলে আয়োজন করা হয়েছে সেটা হচ্ছে এই যে ঝরঝরে পোলাও, যেটা পুরো ঘিয়ের উপর করা হয়েছে। এই যে শুকনো করে একদম চিংড়ি মাছ, আর এই মাখা মাখা সবজি যেটা আমাদের বাসায় সবার অনেক পছন্দ। আর এই যে কাতলা মাছগুলোকে একটু ভুনা করে হয়েছে অল্প পেঁয়াজ দিয়ে, মানে জাস্ট গ্রেভিটা দেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে গরুর মাংস, সাথেই ছিল রোস্ট। আর এই তো আজকে আমি এটুকুই রাখছি আমার ভ্লগে। নেক্সট ভ্লগে শেয়ার করব কারা কারা এলো আমাদের বাসায় আর আমরা কি কি মজা করলাম, যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।